মাছ নদীর। আর এইটা দাম কত? 900 টাকা না দর্শক? এটা হচ্ছে 900 টাকা।
সময় অনেক বড় বড় ইলিশ।
তাই এখন তো ওই যে ছোট ছোট ধরে ফেলে তো বড় ইলিশ তো পাওয়া যায় না, খুব কম। ওগুলো ঢাকা বা দূরে গেলে, হ্যাঁ হ্যাঁ ঢাকা চলে যায়, এদিকে আসে না জানি।
ঢাকা।
হ্যাঁ এটা 1400, এটা 1200। দর্শক নদীর চিংড়ি পাওয়া খুবই টাফ এই এলাকাতে, সব নদীর। হ্যাঁ আমি জানি, কারণ আমি দেখছি ওই যারা মাছ ধরে এই নদীতে ওরা সেখানে বিক্রি করে দেওয়া যায়। এই যে এখানে একটা নদীর বড় চিংড়ি দেখতে পাচ্ছি, এই দেখুন বড় ঠ্যাংগুলা যে চিংড়িগুলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক আজকে আমি চলে আসছি আমাদের এই গাজীপুর শ্রীপুরের যে বর্মির বাজার, সেই বর্মির বাজার যে মাছের বাজার, সেখানে আসছি। দর্শক আজকে আমি এই বাজারের যে এখানকার যে নদীর মাছ বা সামুদ্রিক মাছ, দেশি বিদেশি সব জাতের মাছ পাওয়া যায়, সেটার দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই মাছের বাজারটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দর্শক আমরা শুরুতে যদি এই দিকটাতে আসি, যেখানে অনেক ধরনের মাছ আছে, এগুলো একটু ছোট জাতের। এটার কি মাছ বলে ভাই? রুই মাছের পোনা এগুলা। আর এইটা কেজি কত? 150 টাকা। আর এই যে এইটা লম্বা জাতের 180, 160, আর এটা 180। এটা মিরকা না? মিরকা মাছ, আর মিরকা জাত। তো দর্শক এই যে বাজারে এই দিকটাতে দেখুন কি পরিমাণ মানুষ আসলে বাজার সদাই করতেছে। হ্যাঁ এই যে মানে সিলভার কার্প আছে, কত করে ভাইয়া? কত? 100, 100, 100 টাকা কেজি। খালি 100? বড় 100 না? খালি 100 হলে তোমার খালি লয়ে যাবো গা, টাকা দিব না পরে। আচ্ছা যাই হোক। আচ্ছা এই যে নিতেছে না, নেয় না, না খুব খারাপ না। যাই হোক দর্শক, এই যে এই দিকটাতে কিছু সামুদ্রিক মাছ পাওয়া যায়, এই যে এই অংশটাতে বাজারের। আর এখানে এক বড় ভাই আছে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। তবে আজকে কি নিয়ে আইছেন বলেন?
ভাই আজকে আসলে আপনার সাগরের চাপিলা, অন্য কিছু নাই, সাগরের চাপিলা
তেমন কিছু নাই, সাগরের চাপিলা। দর্শক এই যে দেখুন সাগরের চাপিলা মাছ, হ্যাঁ বড় ভাইয়ের কাছে। এটা ফ্রোজেন আর কি। হ্যাঁ সামুদ্রিক মাছ যেহেতু দূর থেকে আসে, অবশ্যই বরফজাত হয়ে আসে। হ্যাঁ এই জন্যই দর্শক এখানে বরফ ছাড়া সম্ভব না, কারণ সমুদ্র আমাদের এলাকা থেকে অনেক দূরে, সে বরফজাত হয়ে আসতে হবে।
অবশ্যই বরফ ছাড়া।
তো আপনারা এখানে আসলে যে মাছগুলো নিতে পারবেন। তেমন দাম কত বড় ভাই?
এটার দাম আগে ছিল 200 টাকা, এখন আপনার দাম কমছে, এখন 150 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ 150 টাকা বিক্রি করতেছেন। হ্যাঁ
সমুদ্রের মাছ বর্মি বাজার আমরাই বিক্রি করি,
বড়ি বাজার আপনারাই বিক্রি করেন? আচ্ছা আচ্ছা,
সমুদ্রের মাছ আমরাই বিক্রি করি, মানে বর্মি বাজারে যে কোনো সমুদ্রের মাছ, কথা আপনি বললেই হবে, সব মাছ পাওয়া যায়।
হ্যাঁ, টুনা টুনা পাওয়া যাবে, সব পাওয়া যাবে। আচ্ছা ভাই, একটা প্রশ্ন, মানে অনেকে তো দেখা গেছে কাঁকড়া খায়, কাঁকড়া কি আনা যায় না? সামুদ্রিক কাঁকড়া
ভাই কাঁকড়া আমাদের বর্মি বাজার কাঁকড়া এরকম ভাবে চিনে না। আমাদের শ্রীপুর বাজারে আপনার কিছু দেখা যাচ্ছে আপনার বাইরে থেকে কিছু লোক চাকরি করে, তারা আপনার চিনে মানে কাঁকড়াটা।
চিনে না? হ্যাঁ চিনে, যেমন আমি নিজেই খাই কাঁকড়া, স্কুইড
এখন যেমন কাঁকড়া যেমন আপনার লাগবে, আপনি যদি বলেন তাহলে কাঁকড়া এনে দেওয়া যাবে।
আয়না দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এই যে এইটা কি মাছ?
ভাই এটা সাগরের চন্দনা বলে, চন্দনা ইলিশ,
সাগরের চন্দনা, সেম টু ইলিশের মতো না? এইটা কেজি কিরকম?
এটা আপনার আগে বেচতাম 200, এখন দাম কমছে, এখন বেশি 180 টাকা।
180 টাকা না? আচ্ছা যাই হোক ভাই, আচ্ছা আসি এদিক দিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ আচ্ছা, এই যে এই দিকটাতেও আছে, এই যে এখানে ইলিশ আছে, বড় ভাই আছে, বড় ভাই অনেকগুলো ইলিশ নিয়ে বইছে। তো ভাইয়ের সাথে যে একটু কথা বলি। ভাই ভালো আছেন? জি ভালো। এই বেচেন নাকি বেচেন? এটি 600 আর এই 700 না? এই একটু বড় সাইজের মনে হচ্ছে। এটা 700 টাকা করে কেজি। দর্শক ইলিশের ছোট জাত, একটু ছোট সাইজের ইলিশ, এটা হচ্ছে 600 টাকা। আমি 600 টাকাটা একটু দেখাই ধরে, এই যে দেখুন। হ্যাঁ বড়টা কত? 1100 না? যাই হোক। তো দর্শক বাজারের এই যে এই দিকটাতে হচ্ছে এই যে গুড়া মাছ যেগুলো আছে, গুড়া মাছ পাওয়া যায়। হ্যাঁ এই যে এগুলা, কাকা এটা কি গুড়া বলে? কাসকি, কাসকি, কাসকি গুড়া। হ্যাঁ এটি কেজি কত? 200, 300। আর এটা এটা
ভিডিও করে নিন, আঙ্গুর টাকা পয়সা দেন না তো।
আর টাকা পয়সা লাগবে আপনার, মাছ কিনলে হইব না। যাই হোক, এই যে ছোট ভাই একটা চা আছে আমার দিকে। আচ্ছা আচ্ছা, না ভেজ দাও আমরা, ভেজ দাও আমরা, দাও। গলদা চিংড়ি আছে ভাইয়ের কাছে, গলদা চিংড়ি, এই যে দেখেন। হ্যাঁ গলদা চিংড়ি কত? 750। আর পাবদা কত করে দিচ্ছ? 300 টাকা পাবদা। দর্শক আমরা একটু এই দিকটাতে যাই, এখানে বড় কিছু মাছ আছে, আমরা ওই মাছগুলো আপনাকে একটু দেখাবো। হ্যাঁ এই যে এই দিকটাতে এই যে বড় সাইজের গলদা চিংড়ি। ভাই গলদা না বাগদা এটা ভাই?
এটা ভাই গলদা,
গলদা। আর বাগদাটা কি মাথা মোটা হয়?
এই যে বাগদা, এটা
ও বাগদা এটা। এই বাগদার দাম কেমন?
বাগদা হচ্ছে 700 আর গলদা 800 বিক্রি করতেছি ভাই।
বাগদা 700, গলদা 800 টাকা, 750 বিক্রি করেন।
800, আবার 750 টাকা বিক্রি করি।
আর এইদিকে যেই,
700 উপরে কিনা আছে মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো কোন এলাকার চিংড়ি?
সাতক্ষীরার
সাতক্ষীরাতেই তো হয়, বুঝতে পারছি। আর এদিকে প্রচুর ইলিশ মাছ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই যে এখানে বড় সাইজের একটা কাতলা মাছ আছে। কাকা অনেকগুলো মাছ নিয়ে আইছে। আমরা এই যে এদিকটাতে যেখানেও ইলিশ আছে, ইলিশে ভরপুর। হ্যাঁ এই বাজারে, ঠিক আছে।
এই যে এই দিকটাতেও আছে প্রচুর ইলিশ। ভালো আছেন ভাই? ভাই ইলিশ কত আপনার নে? অনেক ইলিশ তো আনছেন আজকে। আরে বাপরে, কত বড় বড় ইলিশ, ভাইরাল ইলিশ। ভাইয়ের কাছে কত ইলিশ ভাই, আমি একটু বড় করে দেখাই। দুই থালা ভর্তি ইলিশ, তো অনেক ইলিশ আছে। কয় কেজি হইব এই পুরো দুই থালা? 80 কেজির কাছাকাছি হইব না? দর্শক এই যে 80 কেজির মতো মাছ আসলে উনি নিয়ে বসছে, সবই ইলিশ। দেন এইটা একটু ছোট, এটা একটু বড়। এই ছোটগুলা কত দাম? 800 টাকা ছোটগুলা না? দর্শক এই যে এগুলা ভাই কি নদীর না সমুদ্রের? নদীর মাছ, নদীর। আর এইটা দাম কত? 900 টাকা না? দর্শক এটা হচ্ছে 900 টাকা। হ্যাঁ এই ইলিশটা। ইলিশ হচ্ছে পুরানা লোক, উনি সবসময় কিনে নাকি বেচে?
না, আমি আগে দোকানদার ছিলাম, আরো 5 বছর ধরে রিটায়ার।
আগে ছিলেন দোকানদার, রিটায়ার হয়ে গেছেন। আচ্ছা ঘুরেন ফিরেন খান, এখন আর কত করবেন?
আমরা বেশি সময় অনেক বড় বড় ইলিশ, কত ইলিশ।
তাই এখন তো ওই যে ছোট ছোট ধরে ফেলে, তো বড় ইলিশ তো পাওয়া যায় না, খুব কম। ওগুলো ঢাকা বা দূরে গেলে, হ্যাঁ হ্যাঁ ঢাকা চলে যায়, এদিকে আসে না জানি, হ্যাঁ চলেও না, মানুষ কিনেও না এত বড়।
এটা ঢাকা চলে,
যাই হোক, এই যে এই দিকটাতে আছে নদীর মাছ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে যে বাঘাইর মাছ। হ্যাঁ দর্শক এই যে বাঘাইর বা আইর বলে যেটাকে, যদি বলি যেটা নদীর মাছ। এটা কি এই নদীর কাকা? যে নদীর মাছ ধরে এটা নিয়ে দিয়ে গেছে আপনার কাছে। আর এইটা কি মাছ কাকা? এটা আইর। আর এটা বাঘাইর, এইটা হচ্ছে আইর। তো এইগুলা কেজি কত ওভারঅল? 500 টাকা কেজি। হ্যাঁ আর এইটা কি মাছ? চাপিলা। চাপিলা কত করে? 250 টাকা। যাই হোক দর্শক এই যে এই দিকটাতে নদীর বাইং আছে, এই অংশের নদীর মাছ পাবেন। এমনি কাকা বাইং কত করে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। হ্যাঁ 500 টাকা কেজি বাইং। দর্শক এই বাজারে আসলে আপনারা প্রচুর মাছ পাবেন। হ্যাঁ এই যে এদিকে দেখেন পাঙ্গাস মাছ আছে। কাকা পাঙ্গাস মাছের দাম কেমন এখন?
50 160 টাকা বেচতেছি দাদা।
160 টাকা বেচেছেন? হ্যাঁ 160 টাকা কেজি পাঙ্গাস। হ্যাঁ এই যে বাজারে এই অংশে আরো পাঙ্গাস আছে। এই বাজারটি বিশাল বড় বাজার। হ্যাঁ এই যে কাকার এখানেও আছে। এই যে বড় ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তা আজকে কি মাছ শেষ বেচা? শেষের দিকে। এগুলো কেজি কত আজকে? 700 টাকা। আর এই যে এইটা একই, সব একই, 600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে এই দিকটাতে দেখেন দর্শক, এই যে নদীর মাছ, এই যে এক থালা ভর্তি নদীর মাছ। এখানে পুরো থালায় আছে নদীর। এই থালা কত পুরোটা?
1200, পুরো থালা 1200। নদীর মাছ না কাকা? এই যে নদীর চিংড়ি দর্শক, এই যে এই নদীর চিংড়ি, হ্যাঁ নদীর চিংড়ি, হ্যাঁ এটা 1400 আর এটা 1200। দর্শক নদীর চিংড়ি পাওয়া খুবই টাফ এই এলাকাতে, সব নদীর। হ্যাঁ আমি জানি, কারণ আমি দেখছি ওই যারা মাছ ধরে এই নদীতে ওরা সেখানে বিক্রি করে দেওয়া যায়। এই যে এখানে একটা নদীর বড় চিংড়ি দেখতে পাচ্ছি, এই দেখুন বড় ঠ্যাংগুলা যে চিংড়িগুলা, এটা 1400 টাকা। এটা তো আইর মাছ না কাকা? আয় আইর মাছ। বোয়াল মাছ ওঠে না এমনি? বোয়াল মাছ উঠে, যাই হোক। এই যে বোয়াল, এই যে এখানে ছোট বোয়াল, বড়গুলো ওঠে না? আটকে আটকে উঠে, মানে হঠাৎ হঠাৎ উঠে না? এই যে এই দিকটাতে আছে, এই সামনে একটা দোকানে বোয়াল পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু বোয়ালের দামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখি কিরকম হয়। কাকা বোয়াল কি আপনার? কত করে কাকা? 500 টাকা কেজি। 500 টাকা কেজি হচ্ছে বোয়াল। এটা কি নদী না চাষের? সব নদীর। এই যে এখানে পাবদা মাছ আছে। তো দর্শক এই হচ্ছে মাছের বাজার। হ্যাঁ মাছের বাজারটি বিশাল বড় বাজার, আপনারা সকাল ভোর 6টা থেকে এই বাজার জমে, হ্যাঁ, এবং একদম রাত পর্যন্ত এই বাজার আপনারা পেয়ে যাবেন এই বাজারে যদি আসেন আপনারা। দেখেন এই যেখানে মাছ বিক্রি হচ্ছে। এই বাজারের এই দিকটাতেও যদি একটু যাই আমি দেখাই, এই যে এইদিকে আরো মাছ পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি সব ধরনের মাছ আসলে দর্শক এই বাজারে ওঠে। এদিকটা ঘুরে যাই, এই দেখুন এই যে এই দিকটাতে বিভিন্ন ধরনের মাছ আছে। হ্যাঁ এই যে এখানে বিক্রি করা হচ্ছে, এই যে এই দিকটাতেও বিক্রি করা হচ্ছে। এই যে এখানে শিং মাছ আছে। কাকা শিং মাছের দাম কেমন? এটা 300, আর এটা 250 না? আর কই? কই 200 টাকা। এটা কি চাষের কই না নদীর? চাষে।
চাষের কই?
নদীর কই তার পাওয়া যায় না, পাওয়া যায় না। দর্শক এই হচ্ছে মাছের বাজার। হ্যাঁ আমি তো দামগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা এখানে এসে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ।